আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আমি মোহাম্মদ সৌরভ আহমদ, সৌদি আরব প্রবাসী। সবাইকে জুম্মা মোবারকের শুভেচ্ছা অভিনন্দন। যে যেখান থেকে লাইভে আছেন অবশ্যই লাইভে যুক্ত হয়ে যান। আমার লাইভে সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আমি মোহাম্মদ সৌরভ আহমদ, সৌদি আরব প্রবাসী। তো আজকের লাইভে সবাইকে স্বাগতম, অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। যে যেখানেই আছেন অবশ্যই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান।
কেঁদে কেঁদে সারা ধন্য করো আমারে, ডেকে নাও রাসূলুল্লাহ, রোজা পাকের কিনারে। আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য করো দিদারে। দুই সাথী ভাই সাথী নিয়ে হাওয়া, রোজা পাকে সালাম জানাই।
হ্যালো প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে লাইভে আছেন অবশ্যই লাইভে যুক্ত হয়ে যান। আমি মোহাম্মদ সৌরভ আহমদ, সৌদি আরব প্রবাসী। তো আজকে লাইভে সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। সুপ্রিয় বন্ধুরা, তো প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে লাইভে আছেন অবশ্যই যুক্ত হয়ে যান। আমি মোহাম্মদ সৌরভ আহমদ, সৌদি আরব প্রবাসী। তো সৌদি আরব থেকে বলতেছি। আজকে লাইভে সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আমি মোহাম্মদ সৌরভ আহমদ, সৌদি আরব প্রবাসী। তো অবশ্যই যারা আছেন লাইভে অবশ্যই কমেন্ট করেন কে কোথায় থেকে দেখতেছেন।
দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদে আসি গো তোমার।
আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে নাও রোজা তোমার রাসূলুল্লাহ। কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ফিরে পেত এ নয়নে নূরেরই আধার, ডেকে নাও রোজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার।
তো সুপ্রিয় বন্ধুরা, প্রাণপ্রিয় বন্ধুরা, কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। আমি মোহাম্মদ সৌরভ আহমদ, সৌদি আরব প্রবাসী। সৌদি আরব থেকে আজকে জুম্মার দিন লাইভে আসলাম। তো একটু পরেই চলে যাব জুম্মার নামাজের উদ্দেশ্যে। তো লাইভে আসার মেইন উদ্দেশ্য হচ্ছে সবাইকে জুম্মা মুবারক জানানো। তো যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই আমার লাইভটি শেয়ার করে দিবেন এবং পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। তো একজন ভাই কমেন্ট করেছে, হাসান খান দেবকাসি হলো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাসান ভাই কেমন আছেন? কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই ভালো ভালো কমেন্ট করবেন এবং সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সুপ্রিয় দর্শক, সবাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। সৌদি আরবে আজকে জুম্মার দিন, সবাইকে জুম্মা মোবারকের শুভেচ্ছা অভিনন্দন। তো তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি মোহাম্মদ সৌরভ আহমদ সৌদি আরব থেকে বলতেছি, কে কোথায় থেকে দেখতেছেন লাইভটি অবশ্যই শেয়ার করে পাশে থাকুন।
দেখা দাও রাসূলুল্লাহ তুমি।
হাসান খান, आपका मुझे बहुत अच्छा लगता है। আসসালামু আলাইকুম হাসান ভাই, thank you, ধন্যবাদ তোমাকে। তো বহুত अच्छा लगता है, thank you. Irfan Hossain, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আল্লাহ শুকুরের মাংস খায়। ইরফান হোসেন ভাই, কি বললেন ভাই? আমি আপনার কথা তো সঠিক বুঝতে পারলাম না। তো যাই হোক, সুস্থভাবে সুস্থ মস্তিষ্কে আপনি কমেন্ট করবেন। তো প্রিয় বন্ধুরা, কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
তুমি যে প্রিয় নবী, তুমি যে ধ্যানের ছবি, তোমায় নিয়ে ভাবি আমি প্রতিটি ক্ষণে, হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দে আর গানে। তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। তুমি
একই বললেন আপনি? কি বললাম ভাই? ইরফান হোসেন, ইরফান ভাই কি বললাম? হাসান খান, আপনার নাম্বার সেন্ড কর মৌলানা ইউটিউব মে। তো হাসান খান ভাই, আমার নম্বর তো এভাবে সেন্ড করা যায় না। তো যাই হোক, আপনি অবশ্যই বলছেন, আমি আপনাকে বলতেছি আমার নম্বর। আমার নাম্বার হচ্ছে, সৌদি আরবের নম্বর হচ্ছে 057790638। এই নম্বরে আমার হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো ইরফান ভাই, আমি আপনার কথা সঠিক বলি নাই, বুঝি নাই, আপনি একটু আমাকে বিস্তারিত বলেন। আপনি কি মতামত করতেছেন, আমি আপনার কথা সঠিক বুঝতে পারতেছি না। তো সুপ্রিয় বন্ধুরা, সবাইকে জুম্মা মুবারকের শুভেচ্ছা ও অভিনন্দন। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই লাইভে যুক্ত হয়ে যান এবং আমার লাইভটি শেয়ার করে পাশে থাকুন ইনশাআল্লাহ। সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে অভিনন্দন ও শুভেচ্ছা আবার জানাই।
তুমি মোর কামলিওয়ালা, শাহ আলম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। শাহ আলম ভাই, কেমন আছেন? কোথা থেকে দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন, অবশ্যই লাইভে যুক্ত হয়ে যান এবং লাইভটি শেয়ার করে পাশে থাকুন। আজকে সবাইকে জুম্মা মুবারকের শুভেচ্ছা ও অভিনন্দন ও শুভেচ্ছাবাদ জানাই। আমি সৌদি আরব থেকে বলতেছি, মোহাম্মদ সৌরভ আহমদ। তো যাই হোক, আমার কথাবার্তা কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই আমাকে মাফ করে দিবেন। অন্তর অন্তঃস্থল থেকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছাবাদ জানাই।
ত্রিভুবনে প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়।
হাসান খান, कौन सा है फिर से बोल, समझ नहीं जा रहा। अपना नंबर दे रहा है। तो हसन खान, मेरा नंबर बता रहा हूँ, आप लिख लो, आप डायरी में लिख लो বা टेलीफोन में सेव कर लो। मेरा नंबर है, सऊदी का नंबर है, पहला कोड मारेगा सऊदी का, बाद में मेरा नंबर प्रेस करेगा। मेरा नंबर है 0577057790638। ये यह नंबर मेरा है, व्हाट्सएप, इमो, सब किसी ये नंबर मेरा है। तो आप कहाँ से बोल रहे हैं हसन खान, मेरा बताओ। তো সুপ্রিয় দর্শক, প্রাণপ্রিয় ভাই বন্ধুরা, তো যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই লাইভটি শেয়ার করে পাশে থাকুন ইনশাল্লাহ। আজকে জুম্মা মুবারক, সবাইকে জুম্মা মুবারকের শুভেচ্ছা অভিনন্দন। অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। যারা যারা আমাকে ভালোবাসেন বা অন্তর অন্তঃস্থল থেকে ভালোবেসে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
তুমি মোর দয়ার নবী, ওগো আল্লাহ।
জিতুনি, জিতুনি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। জিতুনি, জিতুনি। أنا ما في معلوم هندي. أنا كلام عربي، أنا كلام بنغلا، أنا كلام إنجليش. أنا ما في معلوم هندي. তো জিতুনি, I am sorry, please tell me your language, English, Bangla, Arabic.
أنا ما في معلوم عربي، أنا كلام، أنا ما في معلوم هندي، أنا بس عربي، بس إنجليش أو بانجلا. أنا بنغالي، بس أنا كلام بانجلا، كل نفر كلام بانجلا. So أنت شوف ما في أنا أنت شوف أنا لايف بس كلام عربي معلوم. أنت ما في كوف أنا أنت صديق بس سوا سوا أنا كلام إنجليش عربي بانجلا.
তুমি যে প্রিয় নবী, তুমি যে ধ্যানের ছবি, তোমায় নিয়ে ভাবি আমি প্রতিটি ক্ষণে, হৃদয়ে মাঝে মালা গাঁথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। তুমি যে প্রিয় নবী, তুমি যে প্রিয় নবী, তুমি যে ধ্যানের ছবি, তোমায় নিয়ে ভাবি আমি প্রতিটি ক্ষণে, হৃদয়ে মাঝে মালা গাঁথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে।
তো সম্মানিত ভিউয়ার্স, তো যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই লাইভে যুক্ত হয়ে যান এবং আমার লাইভটি ভালো লাগলে অবশ্যই like, comment, subscribe করে পাশে থাকবেন ইনশাল্লাহ, এবং আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন। আজকে সৌদি আরবে জুম্মার দিন, তো সবাইকে জুম্মা মুবারকের শুভেচ্ছা ও অভিনন্দন। তো তাড়াতাড়ি কমেন্ট বক্সে চলে আসুন। আমি আর মাত্র কয় মিনিট আছে দেখতে, আর মাত্র আপনার 5-10 মিনিট আছে লাইভের মধ্যে। তো যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই আমার লাইভটি শেয়ার করে দেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকুন, সাথে থাকা বেল আইকনটি প্রেস করে দেন অবশ্যই, যাতে ভিডিও তাড়াতাড়ি আপনাদের মধ্যে পৌঁছায়। তো সম্মানিত ভিউয়ার্স, সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। তাল ইয়া হাবিবি, তাল সুরা সুরা ইয়াল্লাহ, তাল সুরা সুরা আনা লাইভ কালামা আনা শুফ আনা রু আলহিন মসজিদ শুফ আলহিন জুম্মা আলহিন জুমা সা নু সা আলহিন রু বাস মসজিদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শফিকুল এসকে, শফিকুল এসকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়েন শুফ ইনতা, ওয়েন মওজুদ ইনতা, ওয়েন শুগুল ইনতা, কেফ ইনতা, কেফ আল হাল? এমডি আজিজুল গেমার বিডি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজিজুল ভাই কেমন আছেন? ভালো আছেন? কোথায় থেকে দেখতেছেন? অবশ্যই অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দিয়ে বেল আইকনটি চাপ দিয়ে রেখে দেবেন। তো ফ্রি ফিলিস্তিন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফ্রি ফিলিস্তিন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজিজুল গেমার বিডি, ফ্রি ফিলিস্তিন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়েন মওজুদ ইনতা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজিজুল গেমার। তো গেমার ভাই কোথা থেকে দেখতেছেন? অবশ্যই বিডি মানে বাংলাদেশ থেকেই দেখতেছেন। অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন এবং অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। তো সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন ও জুম্মা মুবারকের শুভেচ্ছা। তো যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই লাইভটি শেয়ার করে পাশে থাকবেন ইনশাল্লাহ এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো যারা আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসেন বা সাপোর্ট করেন, অবশ্যই সবসময় সাপোর্ট করবেন এবং আপনাদের ভালোবাসা সাপোর্টে আমার কাম্য। তো যে যেখান থেকে দেখতেছেন চালু চালু করে আমার কমেন্ট বক্সে বলে যান। আর মাত্র আমি 5-6 মিনিট আছি লাইভে, তো চলে যাব লাইভ থেকে। তো মসজিদের উদ্দেশ্যেই চলে যাব। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ না ভাই, ইনশাআল্লাহ। তো মিকল মল্টু, আসসালামু আলাইকুম কন ভাই। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মিয়াকেল মন্ডল ভাই, محمد شرف أحمد، أنا موجود سعودي أرابيا، أنا رو الحين مسجد. وين أنت بابا؟ وين أنت بابا؟ ভাই রাখি দে, নাম ফালাই মনে।
তো আজকের মতো সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা অভিনন্দন বাদ জানাই। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই পর্যন্তই। তো আল্লাহ হাফেজ, এখন নামাজের টাইম হয়ে গেছে। তো সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন ও শুভেচ্ছা বাদ জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আবার নেক্সট কোনো লাইভে দেখা হবে ইনশাল্লাহ। একটু ঘুমিয়ে দেখান ভাই, কি ঘুমিয়ে দেখান? আচ্ছা, আল্লাহ হাফিজ, ভালো থাকেন, সুস্থ থাকেন। অন্তর অন্তঃস্থল থেকে অভিনন্দন ও শুভেচ্ছা বাদ জানাই। কালাম শিকদার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দিয়ে থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।